নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনী গৌরকথা ধমদায় নগর গ্রাম তারিণী। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু হৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবায়া। নিত্যদিনের মতো আমরা ভাগবতের সেবা করি। পাঠ করাটা হচ্ছে ভাগবতের সেবা। সেবা মানে এই নয় যে আমরা যেমন সেবা বলতে সাধারণত বুঝি যে কাউকে খাওয়ানোটা সেবা, না। ভগবানের কথা যদি বলা হয় তাহলে সেটিও হচ্ছে সেবা। কিংবা যদি কেউ ভাগবতের কথা খুব সুন্দরভাবে গীতা ভাগবতের কথা শুনবেন, তো সেটাও হচ্ছে সেবা। তা আমাদের সেই জন্য এইরূপ সেবা, অর্থাৎ গীতায় ভগবান বলছেন এই যে গীতার জ্ঞান, ভাগবতের জ্ঞান যখন কেউ অপরকে জানায়, সেটি হচ্ছে শ্রেষ্ঠ সেবা। কারণ সেই সেবার মাধ্যমে ভগবানের সবচাইতে প্রিয় হওয়ার সুযোগ রয়েছে। সেই জন্য আমরা চেষ্টা করতে পারি আমাদের সাধ্য মতো। তোমরা যারা এই আজকে শুনছ, তোমরাও চেষ্টা করবে যাতে এই যে আমার কাছ থেকে কিংবা কোনো শুদ্ধ ভক্তের কাছ থেকে কিছু গীতা ভাগবতের কথা, ভগবানের কথা, ভগবানের নির্দেশ শ্রবণ করলেন, তো সেটাকে অপরকে জানাবার চেষ্টা। এর দ্বারা কি হয়? আচার এবং প্রচার হয়। তবে আমাদের সবসময় মাথায় রাখা উচিত যে আমরা যেন প্রথমে গীতা ভালো করে অধ্যয়ন করি এবং গীতা অধ্যয়ন শেষ হলে তারপরে আমরা ভাগবত অধ্যয়ন শুরু করি। এবং ভাগবত অধ্যয়নের পদ্ধতি হচ্ছে তার ক্রমানুগতিকভাবে অধ্যয়ন করতে হবে, অর্থাৎ একম স্কন্ধ, দ্বিতীয় স্কন্ধ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, এইভাবে 12টি অধ্যায় পরপর পরপর পড়তে হবে। তাহলে আমাদের গীতা ভাগবতের যে জ্ঞান তা হৃদয়ঙ্গম করতে সুবিধা হবে। সেই জন্য আমাদের এই অধ্যায় চেষ্টা চলছে নিত্যং ভাগবতের সেবার মাধ্যমে নিজেদের শুদ্ধিকরণ, এবং কেউ যদি তোমাদের মতো এসে শ্রবণ করে তারও শুদ্ধির প্রচেষ্টা। তো নেটে আমরা সেই প্রচেষ্টা আমরা যতটা সম্ভব যার যেমন সাধ্য সে সেইভাবে প্রচার করার চেষ্টা করবে আচার করার মাধ্যমে। তবে আচার না করে প্রচার করাটা ঠিক নয়, আচার করে প্রচার করাটাই হচ্ছে ঠিক। সেই জন্য মহাপ্রভু বলছেন, নিজে আচরিয়া ধর্ম অপরে শিখাও। আর কি না, আচার প্রচার নামে করহ দুই কার্য, তুমি জগৎগুরু তুমি আচার্য। ভক্ত হতে গেলে আমাদের নিজেকে আচরণ করতে হবে, আর সেই আচরণটা কোথা থেকে শিখতে হবে না, এই গীতা ভাগবতের মাধ্যমে মহান আচার্যরা, শুদ্ধ ভক্তরা শিক্ষাগুরু রূপে আমাদেরকে সেই শিক্ষা প্রদান করে থাকেন। তাই তাদের কাছ থেকে সেটি আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আর সেই শিক্ষা সম্পূর্ণ হলে আমরা সদ্গুরু, যিনি আমাদের সমস্ত দায়িত্ব নিয়ে ভগবানের কাছে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তার কৃপা প্রাপ্ত হওয়ার মাধ্যমে সেইটি আমরা তখন প্রাপ্ত হতে পারব, যদি আমরা আচার ঠিক মতো এই শিক্ষাগুরু সৎ শুদ্ধ ভক্তের কাছ থেকে গ্রহণ করতে পারি। তো আমরা এখন নিত্যদিনের মতো তো শ্রীমদ্ ভাগবতের স্কন্ধ 9-এর অধ্যায় 3-এর সপ্তম শ্লোক আস্বাদন করব, যেখানে সুকন্যা এবং চ্যবন মুনি কিভাবে বিবাহ হয়েছিল সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পূর্বে আমরা দেখেছি যে এই সুকন্যা ছিলেন শর্যাতি নামক এক তত্ত্বজ্ঞান সমন্বিত রাজা। তিনি জানতেন যে দান যদি করতে হয় তাহলে সেই দান ভগবত সেবায়, ভগবানের ভক্তের সেবায় লাগবে। সেই রকম দানকে শুদ্ধ সত্য বা সত্য গুণের দান বলা হয়। তাই সেই রকম দান করার চেষ্টা করা, তা আমাদেরও সেইটা চেষ্টা করা উচিত। আর মহান রাজা হয়ে তিনি সেই শিক্ষা দিয়ে তিনি চ্যবন মুনির কাছে বনে গিয়েছিলেন, যেখানে এই ভৃগুনন্দন পুত্র চ্যবন মুনি থাকতেন তার কন্যাকে নিয়ে বিবাহের উদ্দেশ্যে। তো বিবাহ এক প্রকার দান, কন্যাদান। আর সেই কন্যাদান যদি এই রকম ভাবে এক বনের ঋষি হলেও তিনি যদি মহান ভক্ত হয় তাহলেও তাকে করা উচিত। সেই শিক্ষা এখান থেকে আমরা পাচ্ছি। তো তিনি বনে গিয়েছিলেন এবং বনের মধ্যে যখন সুকন্যা ফল ফুল সংগ্রহ করছিলেন গাছ থেকে, তিনি দেখলেন যে একটি বাল্মীকের গর্তে জোনাকির মতো দুটি জ্যোতি, আর সেই দুটো জ্যোতির কি রহস্য জানবার জন্য তিনি একটি কাঁটার দ্বারা সেই জ্যোতি দুটিতে খোঁচা দিলেন এবং তখন সেখান থেকে রক্ত বাহির হয়। আসলে সেই চক্ষু দুটি ছিল এই চ্যবন মুনির। সুকন্যা সেটি উপলব্ধি করতে পারেনি, আর সেই দোষে রাজা এবং রাজার সঙ্গে আগত সমস্ত সঙ্গীদের দুর্দশা, শারীরিক দুর্দশা শুরু হয়, তখন রাজা সেটি বুঝতে পেরে এই কথাগুলি বলছেন। আমরা এখন সেটি আস্বাদন করব। শ্লোক নাম্বার 7। শ্রী রাজুবাচ সুকন্যা প্রাহ পিতরম ভীতা কিঞ্চিৎ কৃতম ময়া দে জ্যোতিষী অজান্তা নির্বিঘ্নে কণ্টকেন বৈ। শ্লোকাংশ। সুকন্যা, সুকন্যা নামক বালিকা প্রাহ বলেছিলেন, পিতরম তার পিতাকে, ভীতা ভীত হয়ে, কিঞ্চিত কিছু, কৃতম করা হয়েছে, ময়া আমার দ্বারা, দে দুটি, জ্যোতিষী জ্যোতির্ময় পদার্থ, অজানন্তা অজ্ঞানতা বশত, নির্ভিন্নে বিদ্ধ করেছি, কণ্টকেন কণ্টকের দ্বারা, বই বস্তুত পক্ষে। অনুবাদে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলছেন, সুকন্যা তখন ভয়ে ব্যাকুল হয়ে তার পিতাকে বলেছিলেন, আমি কিছু অন্যায় করেছি, কারণ আমি না জেনে একটি কণ্টকের দ্বারা দুটি জ্যোতি বিদীর্ণ করেছি। সুকন্যা হচ্ছেন একজন সতী নারী, তাই তিনি সত্যকে স্বীকার করছেন। আমরা এই জড়জগতে রয়েছি, ভক্তিও করি হয়তো, কিন্তু অনেক সময় আমরা সত্যকে স্বীকার করি না। এটি ভক্তির সঠিক লক্ষণ নয়। সত্যতাকে স্বীকার করা, অন্যায়কে স্বীকার করা, সংশোধন হওয়া, সেটি আমাদের ভক্তির অন্যতম লক্ষণ।
তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছি যে সতী সুকন্যা তার পিতার কাছে তার ভুলের কথা স্বীকার করে নিচ্ছেন। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য দেননি। আমরা আরেকটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব, 8 নম্বর। দুহিতু তদ্বচ শ্রুত্বা শর্যাতি জাত সাধ্যস মুনিম প্রসাদয়াম আস বাল্মীকি অন্তর্হিতম শনৈঃ। শ্লোকাংশ। দুহিতু তার কন্যার, তৎবচ সেই কথা, শ্রুত্বা শ্রবণ করে, শর্যাতি রাজা শর্যাতি জাত সাধ্যস ভীত হয়েছিলেন, মুনি চ্যবন মুনিকে প্রসাদয়াম আস প্রসন্ন করতে চেষ্টা করেছিলেন, বাল্মীক অন্তর্হিতম যিনি বাল্মীকের ভিতরে বসেছিলেন, শনৈ ক্রমশ। অনুবাদে প্রভুপাদ বলছেন, তার কন্যা সেই উক্তি শ্রবণ করে রাজা শর্যাতি অত্যন্ত ভীত হয়েছিলেন এবং তিনি নানাভাবে স্তব স্তুতির দ্বারা বাল্মীকের মধ্যে অবস্থিত চ্যবন মুনিকে প্রসন্ন করার চেষ্টা করেছিলেন। যখন এই চ্যবন মুনি বাল্মীকের ভিতরে বসেছিলেন এবং তার দুটি চক্ষু জ্যোতি দর্শন করে সুকন্যা সতী সেই জ্যোতির রহস্য জানার জন্য কাঁটার দ্বারা তাতে খোঁচা দিয়েছিলেন এবং তখন রক্ত প্রবাহিত হয় এবং তার ফলে অপরাধের জন্য সবাই কষ্ট পেতে থাকে। রাজা তখন জানতে চান এবং সুকন্যা তখন তার অপরাধের কথা স্বীকার করেন এবং তারপর রাজা তার মেয়ের কন্যার ভুলের কথা স্মরণ করে যাতে চ্যবন মুনি অভিশাপ না দেন, অসন্তুষ্ট না হন, তাই তিনি তার কাছে শরণাগতির স্তব স্তুতি করতে লাগলেন। আর সেটি হচ্ছে আমাদের শিক্ষা। আমরা যখন এই জড়জগতে রয়েছি, ভুল আমরা ভগবান এবং ভক্তের কাছে করতে হয়তো চাই না, কিন্তু হয়ে যায় অজান্তে, কিন্তু জানতে ও করার চেষ্টা আমাদের না করা উচিত। অজান্তে যে সমস্ত ভুল, অজ্ঞানতায় যে সমস্ত ভুল অপরাধ হয়ে যায়, তার জন্য আমাদের সবসময় ভগবান এবং ভক্তদের কাছে প্রার্থনা, শরণাগতির শিক্ষা এখান থেকে আমরা পাচ্ছি, যার দ্বারা সেই অজান্তে যে ভুল, যে অপরাধ হয়, তা থেকে মুক্তির জন্য আমাদের শরণাগত হয়ে যার কাছে ভুল অপরাধ করেছি তার বন্দনা, স্তব, স্তুতি করা। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য দেননি, তাই আমাদেরও এই রকম রাজা শর্যাতির মতো হয়ে শিক্ষা গ্রহণ করা উচিত, যে যাতে আমরা কোনো প্রকারের ভুল হলে তার কিভাবে সংশোধন করা যায় তার চেষ্টা কিভাবে করা উচিত, যেটি রাজা এখানে শিক্ষা দিয়েছেন শরণাগতির মাধ্যম। এবং সেই শিক্ষা আমাদের শুদ্ধ ভক্তের সান্নিধ্যে এবং সদ্গুরুর নির্দেশে আরও সুন্দরভাবে করার চেষ্টা করা উচিত। সবাই চেষ্টা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।